আসসালামু আলাইকুম, আমি ইকরামউদ্দিন। যারা বাউল ইকরামউদ্দিন লাইভ পেজে আছেন, আমার দেশ বিদেশের বাঙালি ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকে আমি এমন একজন ব্যক্তির পাশে বসেছি। আমার জীবনে, আমার এই বাউল গানের জীবনে আমি দুইজন ব্যক্তির পাশে আমার এটা ভাগ্য হলো, যারা আইনি এবং ব্যারিস্টার। প্রথমে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমার একটা সাক্ষাৎ হয়েছিল সম্ভবত 2016 সালে, এবং সুমন ভাইকে নিয়ে আমি কিছু লেখালেখি করেছি। এই হিসাবে আমার এটা ভাগ্য, আমি আজকে আসছি লন্ডনে আমাদের ব্যারিস্টার শহীদ ভাইয়ের সাথে, ওনার সাথে কিছু কথা বলবো। এবং অনেকের কোয়েকশন আমার ফেসবুক পেজে যে লন্ডন ইমিগ্রেশন সম্পর্কে সবকিছু মিলিয়ে, তারপরে রিসেন্টলি 18 এপ্রিল 2024 সালের আমাদের পাগল হাসান মারা গেলেন, শহীদ ভাই ও এ নিয়ে খুব আপসেট আছেন। এর জন্য শহীদ ভাইয়ের সাথে আমি দেখা করতে আসছি। আসসালামু আলাইকুম শহীদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
ধন্যবাদ আমার অফিসে আওয়ার জন্য। আমি এই বাউল ইকরামউদ্দিন ভাইয়ের একজন ভক্ত। উনি আমার সম্পর্কে বলেছেন, আমি খুবই খুশি এবং আমার অফিসে যে উনি এসেছেন এই জন্য আমি খুবই গর্বিত বোধ করতেছি।
Thank you.
আমি সব সময় যে বাংলার সুর, যারা বাংলা গানের সুর দেন, যারা বাংলা গান করেন, বাউল যারা, তাদেরকে আমি সম্মান করি এবং তাদের প্রতি আমার বুক ভরা ভালোবাসা।
জি
যেমন আব্দুল করিম, হাসন রাজা, এরা সিলেটেরই সন্তান। এই যে পাগল হাসান বাউল ছিলেন, তিনি খুবই সুন্দর গান করতেন।
জি
আশিক একজন আছেন।
জি জি,
তো ওদের প্রতি আমার সবসময় সম্মান। যে বাউল ইকরামউদ্দিন ভাই যে গান করে ভাই, এগুলা মনে হয় যে তার মন থেকে, তার সুরগুলা যে অন্তর থেকে চলে আসে, এগুলো দেখে তো আমি পাগল।
thank you.
কিন্তু ওই যে গানটা যিনি ওনার ভাইরাল গানটা, এই যে আপনার একটা ভাইরাল গান ছিল পাগলা পাগলির যে প্রেম, এইটা তো বর্তমান জমানার এই যে প্রপার চিত্রটা আপনি তুলে ধরেছেন,
ওই যে পাগলা পাগলির প্রেম, জি, এরপরে জি ওই যে মানে বর্তমান প্রেমের যে ইয়ে আর কি।
যে হাল যেটা, এটা আপনি,
হ্যাঁ, তারপরে আমার আরেকটা গান ছিল, আপনি বলেছিলেন ওই দিন, মন লইয়া ভাগি গেছে, বিশ্বাস কইরা মনটা দিলাম, মন।
হ্যাঁ, এইটাও খুবই সুন্দর একটা গান আপনি করছেন। এবং এরপর পাগল হাসান সম্পর্কে একটা গান করছেন আপনি।
জি, টিকটকে। আমি আপনার কাছে এটুকুই জানতে চাইবো, প্রথমে আপনি প্রথম আমাকে বলবেন যে বর্তমান ইমিগ্রেশনের কোন সিচুয়েশন অবস্থায় আছে, যেহেতু আমার যারা দর্শক আছেন, আপনারা অনেকেই যারা লন্ডনে প্রপারে থাকেন, আপনারা অবশ্যই শহীদ ভাইকে চিনেন এবং আপনার ক্লায়েন্ট হয়তো অনেকেই আছেন আমার ফেসবুক পেজে। আপনি উনাদের উদ্দেশ্য এবং আমার যারা শ্রোতা আছেন তাদের উদ্দেশ্য আপনি বলবেন যে বর্তমান কোন অবস্থায় আছে বা কোন ক্যাটাগরির ভিসা আপনার খোলা আছে বা মানুষ আসতে চায় তো, যেহেতু এটা একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, মানুষের বলতে গেলে কি স্বপ্নের।
সো ইকরামউদ্দিন ভাই, আমি আপনাকে এখানে প্রথমেই বলতে চাই ধন্যবাদ যে আপনি এই ব্যাপারে ইন্টারেস্ট শো করছেন এবং আমার অফিসে আসছেন আমার Interview নেওয়ার জন্য।
Thank you.
এবং বাংলাদেশে যারা শুনতেছেন সবাইকে আমি মনোযোগ সহকারে আমাদের অ্যাডভাইসগুলো শোনার জন্য আহ্বান জানাবো। কারণ আমি প্রথমেই বলবো, ওকে, ইংল্যান্ডে আমরা আসছি, ফার্স্ট ওয়ার্ল্ড, কানাডা, আমেরিকা, সব দেশেই আমরা যারা বাংলাদেশে আছি আমাদের যাওয়ার রাইট আছে, যোগ্যতাও আছে, আমি মনে করি তরুণ সমাজের যেতে পারবে।
জি
কিন্তু একটা জিনিস আমি প্রথমেই বলে রাখি, এই যে মনে করেন আমাদের বোনেরা যারা আইএলটিএস কোর্স করতেছে, তাদের দেখা গেছে, আমি বাংলাদেশে গেলেও দেখছি বা এখানেও এই যে সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল হয়ে গেছে যে তারা যখনই ক্লাসে যায় তখনই ছেলেরা তাদের কাছে এই টেলিফোন নাম্বার দেওয়া শুরু করে, যাতে আইএলটিএস উনি পাশ করার পর তাদেরকে ডিপেন্ডেন্ট হিসাবে এই দেশে নিয়ে আসতে পারে।
জি জি জি
কিন্তু এই যে ডোমেস্টিক ভায়োলেন্স, একটা বোনকে অলরেডি হত্যা করা হয়েছে, আপনারা হয়তো বাংলাদেশ থেকে দেখেছেন, আমরা জানি এই দেশে।
জি জি আমরা শুনেছি।
এইটার কারণটা আপনারা দেখতে হবে। এই যে আইএলটিএস আপনারা পাশ করার পর যে আপনার যে ডিপেন্ডেন্টকে নিয়ে আসেন এই দেশে, আসার পর দেখা যাচ্ছে যে আপনাকে কাজ দিচ্ছে না, কাজ না দেওয়ার কারণে ডিপেন্ডেন্ট আপনাকে মেনটেন করতে পারতেছে না। এই যে প্রেশার ফাইন্যান্সিয়াল, এই প্রেশারের কারণে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে এটা চরম আকার ধারণ করতেছে এবং হত্যা হচ্ছে।
জি
সুতরাং আপনারা যারা আইএলটিএস পাস করছেন, প্রথমেই আপনারা দেখতে হবে আপনাদের সমমানের কাউকে আপনারা বিয়ে করার চেষ্টা করেন।
রাইট। জি
যে ছেলে আপনাকে দিল যে আমার টেলিফোন নাম্বার, আইএলটিএস পাস করতে পারতেছে না সে, সুতরাং সে তো অবশ্যই শিক্ষাগত যোগ্যতায় আপনার থেকে অনেক পিছিয়ে আছে।
জি পিছিয়ে। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কোন ধরনের কন্টাক্ট যাওয়া যাবে না।
এই
কন্টাক্ট।
কন্টাক্টে যাওয়া যাবে না। এবং আপনারা এই যে স্ট্যাটাস মেনটেন করবেন, আপনারা যারা মেয়েরা, হ্যাঁ, এই ধরনের অরিজিনাল হতে হবে।
জি, মানে যেটা অরিজিনালি বিয়ে হোক আর অরিজিনালি ডিপেন্ডেন্ট হোক, আপনি সেই কথাটাই।
আপনি যাকে চিনেন, আপনার ফ্যামিলি যাকে চিনে, যার প্রতি যে ভালোবাসা বুঝে, যে বিয়ের মর্যাদা বুঝে, যে একজন মহিলার মর্যাদা বুঝে,
জি একদম। আমরা যদি মনে করি যে বিয়েটা তো একদিনের না, সারাটা জীবনের, তাহলে শহীদ ভাই এটাই বুঝাতে চাচ্ছেন যে আপনারা যারা এ ব্যাপারে আসবেন, ডিপেন্ডেন্ট হয়ে আসবেন, শহীদ ভাইয়ের বক্তব্য শুধু আমরা এটা বুঝলাম যে এটা যাতে অরিজিনালি হয়।
একদিন সারা জীবন।
যেমন কয়দিন আগে একটা হত্যা হয়েছে, 5 মাসের না 6 মাসের বাচ্চাটাকে রেখে কিন্তু
কিন্তু কারণটা ছিল অসম বিয়ে, যে এই ছেলেটার কোয়ালিফিকেশন অথবা কোয়ালিটি, কোয়ালিফিকেশন দুইটা হতে পারে।
অসম বিয়া। হ্যাঁ জি
মানুষ যদি সে যদি লেখাপড়া কম থাকে, তারপরও যদি তার চিন্তা ভাবনা, সচেতনতা, সম্মান করা অন্য মানুষকে এবং মেয়েদেরকে সম্মান করা যদি সে জানে এবং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকে, সেটাও একটা কোয়ালিফিকেশন, গুণে গুণান্বিত হওয়া।
রাইট রাইট
দেখা যাচ্ছে যে যারা এই জিনিসগুলো বুঝে না, ব্যাকগ্রাউন্ড থেকে তাদের অবস্থা খুবই নিম্নমানের, ওদেরকে বিয়ে করে আসার পর তো মেয়েরা টর্চার হচ্ছে। আমি রেগুলার বেসিসে আপনাদের এই জায়গায় যারা আসছেন ডিপেন্ডেন্ট বিষয় অথবা কেয়ার বিষয়, তাদেরকে আমি ফ্রি অ্যাডভাইস করতেছি।
জি।
এই যে মহিলারা যারা টর্চার হয়েছেন বা নির্যাতিত হয়েছেন, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হচ্ছেন, তাদেরকে আমরা করতেছি। এই জন্য আমি সচেতনতা সৃষ্টি করছি।
এখন আমি আপনাকে বলবো যে ইমিগ্রেশনের অবস্থানটা কি, মানে কোন কোন ভিসাগুলা খোলা আছে, সহজ পদ্ধতিতে আমার বাঙালি ভাই বোনেরা আসতে পারবেন, একটু যদি বলেন।
এ পর্যায়ে আমি যেটা বলতে চাই যে আপনাদের মধ্যে হয়তো একটা ভুল ধারণা আছে যে ইমিগ্রেশন 4 এপ্রিলের পর বন্ধ হয়ে গেছে, ইংল্যান্ডের ইমিগ্রেশন।
জি জি
পার্টিকুলারলি এটা সত্য না। 4 ফেব্রুয়ারি এপ্রিলের পরেও আপনারা আসতে পারবেন, স্কিল ওয়ার্কারে আসতে পারেন, কেয়ার ওয়ার্কার ভিসায় আসতে পারেন, যদি জেনুইন হয়।
রাইট।
আপনারা যেটা মেক শিওর করবেন যে এমপ্লয়ার রিয়েলি জেনুইনলি আপনাকে জব দিবে। এই ধরনের সিচুয়েশন যদি হয় তো আপনারা স্টিল আসতে পারবেন। আইএলটিএস স্কোর যেটা ছিল আগে সেটাই রয়েছে, ডিপেন্ডেন্টও নিয়ে আসতে পারবে।
কতটুকু স্কোর?
4 হতে হবে প্রত্যেকটি কম্পোনেন্টে, 4.5 যেটা দাঁড়ায় আর কি, 4 প্রত্যেক লিসেনিং, রিডিং।
জি। এখন অনেকের শহীদ ভাই, অনেকের ধারণা যে ওই দেশে আপনার কি বলে যে কেয়ার ওয়ার্কার যে কোম্পানিগুলো আছে এগুলা মানে কাজ দিচ্ছে না, তারপরে তবুও কিন্তু মানুষ লালসার শিকার হচ্ছে, সত্য কথা যেটা।
আসতে চাইছে। এক্ষেত্রে আমি আপনাদেরকে নিরুৎসাহিত করব আনফরচুনেটলি। আপনারা এইভাবে কেয়ার বিষয়ে আসবেন না, কারণ প্রতিটি কেয়ার কোম্পানি অতিরিক্ত মানুষ রিক্রুট করে ফেলছে এবং বর্তমানে যাদেরকে রিক্রুট করতেছে ওইটা টাকার লোভে করতেছে। আপনারা একটু কেয়ারফুলি মেক শিওর হবেন যাতে আপনারা কাজ পান। কিন্তু রেগুলার বেসিস আমি দেখতেছি যে আপনারা দেশে এসে কাজ পাচ্ছেন না। একটা জিনিস আরেকটা বলে রাখি, আপনার যে ডিপেন্ডেন্ট যারা আসছে, যারা ইতিমধ্যে এসে গেছেন, ও কিন্তু বিজনেস সেট আপ করতে পারবে। ও যদি বিজনেস সেট আপ করে তাহলে আপনাকে আবার তার বিজনেসে এই এমপ্লয় করতে পারবে।
রাইট।
এটা তাড়াতাড়ি করে যদি ফেলেন তাহলে হয়তো যারা এসে গেছেন ইতিমধ্যে তাদের একটা বিপদ তারা পার করতে পারবেন।
জি। এখন অনেক ধরনের, আমি যতটুকু মনে করি অনেক ধরনের অনলাইনের মাঝে অনেক ধরনের ব্যারিস্টারি নাম দিয়া বিভিন্ন জনে আপনার অ্যাডভাইস করছেন, এ ব্যাপারে আপনি কি বলবেন?
সেলফ স্পন্সর যেটাকে বলে, ক্রাইম আছে। হুম হুম এ ব্যাপারে প্রথমে আমি বলে রাখি,
এটা হয়তো আপনার সেকশনের ভেতরেও মানে কিছুটা হইলেও পড়ে।
এটা আমি বলে রাখি অবশ্যই আপনারা যারা বলে যে তারা ব্যারিস্টার অথবা তাদের ল ফার্ম আছে, এটা আপনারা গুগলেও সার্চ করতে পারেন অথবা কাউকে জিজ্ঞেস করতে পারেন যারা রেপুটেবল আছে সমাজে, অথবা ইংল্যান্ডে যারা বসবাস করতেছেন আপনাদের আত্মীয় স্বজন, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
রাইট।
অনেকেই হয়তো ভুয়া হতে পারে, আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নেবে। মনে রাখবেন আপনার কাছ থেকে যে প্রথমে যে টাকাটা নিবে, বলবে যে এই টাকাটা দেন প্রথমে, পরে আমি ব্যবস্থা করতেছি, এই টাকাটাই পর্যন্ত আপনার লস। এই টাকাটা পরবর্তীতে উদ্ধার করতে অনেক দিন চলে যায়, আমি শুনতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
সুতরাং এ ব্যাপারে আপনারা কেয়ারফুল থাকবেন। আবার কেয়ারফুল থাকবেন আপনারা আপনাদের এমপ্লয়ারের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করার সুযোগ যাতে হয় এবং আপনারা যাতে ইন্টারভিউ দেন, ইন্টারভিউ দিয়ে যাতে আপনাদের জব আপনারা মেক শিওর করেন।
জি।
এইগুলো করে এবং কোন জবে আসতেছেন, বেতন কত, স্টার্ট ডেট কবে, এন্ড ডেট কবে, আপনার ডিউটিস কত, থাকবেন কোথায়, এগুলো আপনারা না জেনে আসবেন না, কারণ এয়ারপোর্ট আসার পর আপনাদেরকে ভিসা ক্যান্সেল করে দিবে।
একদম। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা অবশ্য কিছুটা সময় হলেও আমরা মানে বুঝতে পারছি বিষয়টা। আমি শহীদ ভাইকে বলবো যে আমি কি আপনার নাম্বার বা আপনার লোগো সহ আমার এখানে দিতে পারি, যে সবাই যাতে যোগাযোগ করে আপনার সাথে এরকম?
সো আমি অবশ্যই ব্যারিস্টার আব্দুল শহীদ, আমাদের গ্লোবাল ল সলিসিটার্স, আমি আকরাম ভাইকে এই পারমিশন দিলাম যে আমার এটা দিবেন। আমি ফ্রি পরামর্শ করি অনেককে, যারা আমাকে পান না তারা টেক্সট মেসেজ করতে পারবেন, ভয়েস মেসেজ রাখতে পারবেন আমার মোবাইলে, আমি উত্তর দিই আমি যখন আমি অবসর হই।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটু আগিয়ে যাই। যেটা প্রথমে বলছিলাম যে আমরা জানি আপনি একজন সঙ্গীতের মানুষ, সঙ্গীতকে ভালোবাসেন, অন্তরে লালনও করেন এবং কিছু লেখালেখিও করেন, যতটুকু আমি শুনলাম এবং জানলাম দেখলাম।
আমি জানতে চাইবো, আপনি প্রথম যে বললাম আমাদের পাগল হাসান মারা গেছেন, এ ব্যাপার নিয়ে আপনার খুব একটা খুব মানে আপনার অন্তরের মাঝে যে বিশেষ করে রোড অ্যাক্সিডেন্ট, এ ব্যাপারে যদি বলেন, আর পাগল হাসান সম্পর্কে যদি কিছু বলেন।
সো এই যে পাগল হাসান ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমবেদনা জানাচ্ছি তার পরিবারবর্গ, তার শিশু দুইটি এবং তার স্ত্রী এবং তার মাকে, এবং বাংলার যত মানুষ তার মৃত্যুতে আপনারা খুবই দুঃখ পেয়েছেন, সবাইকে আমি আন্তরিক ভাবে আমি যে দুঃখিত সেটা প্রকাশ করতেছি।
জি জি
কিন্তু একটা বিষয় আমরা ভুলে গেলে চলবে না। আমি বাংলাদেশে কিছুদিন আগে গিয়েছিলাম, গিয়ে দেখছি যে আমাদের এই যে ড্রাইভাররা, এরা রোড ট্রাফিকের আইন যতটুকুই আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের রোড ছোটো এটাও আমরা মানি, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু যেটা আমি দেখে এসেছি যে আমাদের ড্রাইভাররা, সিএনজি ড্রাইভার থেকে আরম্ভ করে বাস ড্রাইভার, কেউই রোড ট্রাফিকের আইন মান্য করেন না। আমরা অন্য মানুষের জীবনের মূল্য দিতে শিখি নাই, আমরা অন্য মানুষকে সম্মান করা শিখি নাই।
জি জি রাইট।
যদি কোনো রিক্সার পিছনে আমি থাকি বা ড্রাইভার একজন থাকে অথবা একটা স্লো গাড়ির পিছনে থাকে, তারা ধৈর্য সহকারে অপেক্ষা করে না যে একটা সুযোগ পাওয়ার পরে এটাকে ওভারটেক করার জন্য। সে সাথে সাথে যে লেনটা তার না, যে লেনটার জন্য অন্য দিক থেকে গাড়ি আসতেছে, সেই লেনে অন্য গাড়ি আসতেছে কিনা এটা চিন্তা না করে কুইক ওভারটেক করার চেষ্টা করে।
জি
যে কারণে আজকে এই যে পাগল হাসানের মতো একজন তরুণ শিল্পী ওখানেই জোরে পড়ে।
জি
এবং আরো কত লোক, আমার আত্মীয়ের মধ্যে একজন সিএনজি তে করে সিলেটে যাচ্ছিল, আমার একজন আত্মীয়, সে ইয়াং ছেলে, মাত্র বয়স হবে 25 কিংবা 26, সে মারা গেছে।
জি
এবং বিশ্বনাথের আরো অনেক জ্ঞানী গুণী লোক মারা গেছে, সিলেটের লোক মারা যাচ্ছে, প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনার কারণে মানুষ মারা যাচ্ছে। আমি আহ্বান করব আপনার শ্রোতাদেরকে, যারা আপনাকে ভালোবাসে এবং আপনাকে দেখে, যে আমরা যেহেতু এই সচেতনতা সৃষ্টি করার জন্য আমরা আন্দোলন করি, আমরা গভর্নমেন্টকে বলি, আমরা যাতে লোকাল গভর্নমেন্টকে বলি যে ড্রাইভারদেরকে ট্রেনিং দেওয়া হোক।
রাইট। আপনি মানে তার মানে আমরা কি বুঝবো, আপনি আমাদের সচেতনতার অভাব, না যারা আইন করেছেন, আইন প্রণেতাদের আইন মানে করাটা এবং বাস্তবায়ন করাটা, কোনটার অভাব?
দুইটাই আমি দোষাদোষি করব। আমাদের দেশে অনেক সময় যে আইন শৃঙ্খলা প্রয়োগকারী যারা, ওরা অনেক সময় হয়তো দেখা যাচ্ছে যে তারা ঠিক মতো এই কাজটা তাদের পালন করে না।
জি রাইট।
যারা আইন প্রণয়ন করেছেন আইন জায়গায় আছে, কিন্তু এই আইনটারে বাস্তবায়ন যারা করে তারা ঠিক মতো করে না, অথবা অনেক সময় লুবি হয়ে যেতে, এতটুকু পর্যন্ত আমি বলতে চাই লুবি হয়ে যায়।
জি জি একদম।
তো আমরা যেটা বলবো যে শুধু তাদের উপর নির্ভর না করে আমরা জনগণও একটু আগাইয়ে আসতে হবে, আমরা আন্দোলন দিতে হবে, প্রেশার দিতে হবে, ট্রেনিং দেওয়ার জন্য ড্রাইভারদেরকে, ড্রাইভার যারা অলরেডি পাশ করে গেছেন তাদেরকে ট্রেনিং দেওয়া, এবং যারা আসলেও পাশ করেন নাই, বিভিন্নভাবে হয়তো ড্রাইভিং শিখেছে এবং তাদের নিয়ম কানুন জানান না, তারা যাতে রাস্তায় না নামতে পারে গাড়ি ড্রাইভ করে, ওইটাও
জি, যে আইনগুলি আছে অবশ্যই আমরা যারা পাবলিক আছি, আমরা যারা রোড ইউজার আছি, আমাদেরকে জানতে হবে সাইন কোনটা, কোন দিকে চত্বর আছে, কোন দিকে রাস্তা ক্লিয়ার আছে, এগুলো জানতে হবে। এবং কন্টিনিউ <laughs> হরণ নাই।
আর হর্ন দিচ্ছে কন্টিনিউয়াসলি, একজন আরেকজন হর্ন দিচ্ছে। বাংলাদেশে, এই দেশে কোনো হর্ন নাই। কারো দৃষ্টি আকর্ষণ করার জন্য হয়তো হর্ন দেওয়া হয়,
আপনারা হয়তো বুঝতেই পারছেন শহীদ ভাইয়ের জানালাটা কিন্তু খোলা, একদম রোডের মধ্যে, কিন্তু শহীদ ভাইয়ের কোনো হরণ নাই।
কিন্তু কোনো হর্ন নাই গাড়ির, আপনারা শুনতে পাচ্ছেন। কিন্তু বাংলাদেশে হর্ন আর হর্ন, একটার পর একটা, কে কাকে হর্ন দিচ্ছে এটা বোঝার কোনো উপায়। আর যে শহরের কোলাহল, রিক্সা, সিএনজি, বাস, এগুলোর জন্য আমি আহ্বান করব আমার বাংলার জনগণকে, প্লিজ দয়া করে আপনারা সচেতনতা সৃষ্টি করেন।
জি,
ড্রাইভারদেরকে, আপনারা যারা গাড়ির ভিতর থাকেন তারা বলেন যে ভাই আমার জীবনের মূল্য অনেক বেশি, আপনি ধৈর্য সহকারে চালান, 2 মিনিট আগে যাওয়ার দরকার নেই।
অসংখ্য ধন্যবাদ শহীদ ভাই। আমি বলবো আপনারা যারা আমাদের পাগল হাসান সম্পর্কে এবং উনি যে ওনার <laughs> আমি চেষ্টা করব।
আমি একটা গান লিখেছি, ওইটা সুর করবেন আশা করি আমার ইকরামউদ্দিন ভাই, ওইটা ইয়ে
শহীদ ভাই একটা গান লিখেছেন পাগল হাসান আঙ্কেল মারা যাওয়ার পর সড়ক দুর্ঘটনাটা নিয়ে। আমি চেষ্টা করবো এটাকে কিভাবে অলংকার দেওয়া যায়। ইতিমধ্যে আপনারা হয়তো জানেন যে আমি একটা গান রিলিজ করেছি, আর শহীদ ভাই যেহেতু এই আমানতটা আমার হাতে দিয়েছেন, আমি চেষ্টা করব শহীদ ভাই কোনো কিছু করা যায় কিনা, একদম চেষ্টা করব আমি।
একটা পুরো একটা অ্যালবাম করবেন আপনি এই ব্যাপারে
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা শহীদ ভাইয়ের অ্যাডভাইস শুনলেন, আপনার ইমিগ্রেশন সহ, যদি আমার এই পেজে কেউ ভিডিও দেখে ওনার সাথে যোগাযোগ করবেন, আমার রেফারেন্সটা যদি কেউ দেন, আমি বিশ্বাস করি শহীদ ভাইয়ের এখানে কিছুটা হইলেও কনসিডার হবে।
ইনশাআল্লাহ। আমি কনসিডার করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ শহীদ ভাই।
সো আমার ফার্মের নাম হলো গ্লোবাল ল সলিসিটার্স। আমরা ফেসবুকেও আছি, টিকটকে আছি। ব্যারিস্টার এম আব্দুল শাহিদ দিয়ে যদি টিকটকে লিখেন তাহলে আমাকে পেয়ে যাবেন। আবার এই অ্যালবামটা আমি স্পন্সর করতেছি আমার ইকরামউদ্দিন ভাইয়ের, ওইটার নিচে আমার ডিটেলস, টিকটকের পেজ এবং ফেসবুকের পেজ পেয়ে যাবেন। আশা করি সবাই ফলো করবেন।
আমি সত্যি নিজেকে মানে <clears throat> ভাগ্যবান মনে করব, কারণ এই প্রথম কোনো একজন ব্যারিস্টারের গান আমি করব, লেখা গান, এবং আপনি নিজে Sponsor করবেন, এটা আমি মনে করি আমার জন্য একটা ভাগ্য।
Thank you, my pleasure.
আপনারা শুনবেন, বুঝবেন আসলে তিনি তিনার গানের ভাষায় কি বলতে চেয়েছেন। এটা কিন্তু তিনি উদ্বুদ্ধ হয়েছেন একমাত্র, জি জি, একমাত্র শুধু তিনি উদ্বুদ্ধ হয়েছেন একমাত্র পাগল হাসানের কারণে।
প্রতিফলন করতে হবে বাস্তবিক লাইফ। পাগল হাসান মারা যাওয়ার কারণে
আমি যা বুঝতে পারলাম, পাগল হাসান মারা যাওয়া এই জিনিসটা বাংলাদেশের সারা বিশ্বে যত বাঙালি আছেন যে জায়গায়, ওনারা কেউ মানতে পারেন নাই।
গান প্রেমিক যেখানে মানুষ আছে।
এই হিসাবে আমি যা বুঝতে পারলাম আপনিও সেটা মানতে পারেন নাই। এর কারণে উনি লিখেছেন গানটা। আমি চেষ্টা করব কোনো কিছু করা যায় কিনা। আপনারা অবশ্যই শহীদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং যেভাবে আপনারা আমার পেজকে ফলো করে যাচ্ছেন, আমাকে সহযোগিতা করছেন, আমি আশা করব বাকি জীবনে বাংলা এবং লোকগানকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন।
ধন্যবাদ আমার ইকরামউদ্দিন ভাই, আপনি আমার অফিসে আসার জন্য, এবং আমি really grateful.
Thank you শহীদ ভাই। <laughs> Thank you.
Thank you আপনি যে আসছেন, এবং আপনার গান সবসময় আমরা শুনে যাব এবং সাপোর্ট করে যাব।
আমি ভাগ্যবান যে আপনার মতো একজন। জি জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।